Good evening, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের আমাদের ডেস্টিনেশনটা কিন্তু পুরোই আলাদা। আজকে আমরা সমস্ত ফ্রেন্ডস অ্যান্ড আমাদের সমস্ত পুচকা পুচকিগুলোকে নিয়ে এসেছি আমাদের বার্থডে সেলিব্রেট করার জন্য একটা রেস্টুরেন্টে। তো আমাদের বার্থডে মানে যে আমি আর এই যে গ্রিন কালারের সালোয়ার পরে যাকে দেখলেন, ও হলো আমাদের ফ্রেন্ড কবিতা। ওরও রিসেন্ট কিছুদিন আগেই বার্থডে গেছিলো। তো আমাদের সবার বার্থডেগুলো মানে পেন্ডিংয়ে রয়েছে পার্টিগুলো, তো এক এক করে এখন আমরা সবাই বার্থডে সেলিব্রেট করব। আরও আছে অনেক বার্থডে ভ্লগ এখন দেখতে পাবে আপনারা সবাই, তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকে যেই রেস্টুরেন্টটাতে আমরা গিয়েছিলাম সেখানে মেবি অন্য কারোরও বার্থডে সেলিব্রেশন হবে নাইটে, তো তার জন্য ওরা বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজাচ্ছিল। তো ভালোই হয়েছে, আমরাও যেহেতু বার্থডের উপলক্ষে গিয়েছিলাম, আমাদের মেয়ে ছেলেরা খুব এনজয় করেছে। আর এই যে দেখো আমাদের ছোট্ট ছোট্ট দুটো কিউট কিউট কেক, এটা কিন্তু আমাদের ফ্রেন্ড রূপা, এই যে গ্রিন কালার সালোয়ার পরা যাকে দেখলে, ওকে তো সবাই তোমরা চিনোই, ও একজন হোম বেকার্স, খুব টেস্টি অ্যান্ড খুব সফট, খুব ভালো কোয়ালিটির কেক ও বানায়। মানে আমি যতবার মানে আমি ওর থেকে আগে একবার নিয়েছি, সেটাও জানো তোমরা সবাই। আর এবারের বার্থডে কেকটা ও বানিয়েছে, মানে এত সফট আর এত ফ্রেশ ক্রিম ছিল যে যারা মানে এখনও খায়নি ওরা সেটা জানে না, আর যারা খেয়েছে তারাই সেটা জানে। তো এদিকে দেখো আমাদের এখন কেক কাটিং হবে, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, এনজয় করবে।
আচ্ছা, ড্রেস লাগবে। খাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। সাক্ষী, অল্প অল্প খাও।
কেক কাটিং করার পরে বাচ্চারা তো ওদের জন্য অর্ডার করা হয়েছিল chicken nuggets, chicken sixty five, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইজ। বাচ্চারা যেহেতু এইসবই ভালোবাসে খেতে, তো ওদের জন্য এইসবই অর্ডার করা হয়েছিল, আমরাও তার থেকে খেয়েছিলাম। তারপরে তো এই যে দুইটা কেক ছিল, মানে খেয়ে শেষ করা যাচ্ছে না কেক, এত কেক ছিল দুইটার মধ্যে। তারপরে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছিল, তারপরে রুটিও অর্ডার করা হয়েছিল। আজকে অনেক কিছু অর্ডার করা হয়েছে। আমাদের বার্থডে পার্টিতে গেলে আমরা সব ফ্রেন্ডসরা মানে এরকমই হয় আর ভীষণ এনজয় হয়। আমার এই ফ্রেন্ডের গ্রুপটা কিন্তু ভীষণ ভালো, আমি এদের সবার সাথে ঘুরে ফিরে নিজেকে বহুত রিল্যাক্স ফিল করি অলওয়েজ। আমি বহুত হ্যাপি আমার লাইফে এরকম কিছু ফ্রেন্ড এসেছে আমার কাছে।
তো তার জন্য আমি খুব থ্যাঙ্কফুল ভগবানের কাছে যে আমাকেও এরকম দিয়েছে। খুব এনজয় করছিলাম, খুব খুব মানে খুব এনজয় করছিলাম বলার মতন না। তো এক এক করে সমস্ত খাবার দাবারও আসছিল। ওদের সার্ভিসটা বলবো না খুব একটা ভালো, আবার খুব একটা বাজে সেটাও বলবো না, মিডিয়ামে আছে, বাজেও না ভালোও না। এমনি অ্যাম্বিয়েন্সগুলো ঠিকঠাকই ছিল, মানে খোলামেলা ছিল, আমাদের বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পেরেছে। আর বাচ্চা মানুষ যেখানে যাবে সেখানে যদি দৌড়াদৌড়িই না করে তো তাদের সেটা ভালো লাগে না। তো ওরা খুব এনজয় করেছে বাচ্চারা। মানে আমাদের জন্য আর কি অ্যাম্বিয়েন্সটা আরেকটু ভালো হতে হলে ভালো হতো, আর খাবার দাবারগুলো আরেকটু ভালো হলে ভালো ছিল আর কি। তো ঠিক আছে, যেটাও আছে সেটাও ভালো, খুব একটা এভারেজও না আবার খুব একটা লোও না, ঠিক আছে। আরেকটা কথা, আজকে আমাদের এত সব ফ্রেন্ডের মধ্যে কিন্তু একজন ফ্রেন্ড আর আরেকজন ফ্রেন্ডের মেয়ে আসতে পারেনি, তার নাম হলো মমি। আমি তার নামটাও ভিডিওর মাঝে নিয়ে নিলাম। তাকেও আজকে আমরা খুব মিস করেছি। ভিডিও কল করেছিলাম, ভিডিও কলে তার সাথে আমাদের কথা হয়েছে, বাট ভিডিও কল আর সামনে থাক থেকে এনজয় করাটার মধ্যে অনেকটাই মনে হয় পার্থক্য আছে। তো তাকেও খুব মিস করেছি আমরা। তো এই যে আমি কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রুপের বাচ্চাদেরকে নিয়ে ফটো তোলা। তো আজকের মতন বাই বাই। ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। আমাদের দুজনেরই বার্থডে পার্টি ছিল এই যে। Bye bye, thank you.